তখনকার দিনে হিমায়তপুরের চারপাশে তো ভয়ঙ্কর জঙ্গল, আর বাস্তবিক পক্ষে ওই মায়ের সন্তান তো। আর একটা গল্প আচার্যদেবের শ্রীমুখে খুব সম্প্রতি শুনে এলাম, প্রার্থনার পরে বলছিলেন যে একদিন তার শ্রী শ্রী বড়দা এবং ছোটদা, মানে তাদেরকে দুই ছেলেকে নিয়ে শ্রী শ্রী বড়মা ঘুমোচ্ছেন, এমন সময় চোর এসেছে। তো চোর আসার পরে চোর মানে একটু ঘুমটা ভেঙে যায়, বজ্রমুষ্টিতে চোরের হাত তিনি ধরেছেন। তো অনেক কষ্টে সে ছাড়িয়ে নিয়ে গেছে। আবার বাচ্চা দুজন শিশু, তাদের ঘুম না ভাঙে সেটা সেদিকে লক্ষ্য রেখে সেই চোর ধরতে ছুটেছেন শ্রী শ্রী বড়মা। তারও কিন্তু এরকম সাহস ছিল। তো এই ট্র্যাডিশন কিন্তু আছে, অর্থাৎ সাহসের ট্র্যাডিশন। অর্থাৎ আমরা যে পড়ছি না ক্লৈব্যং মাস্মগম পার্থ, সুতরাং প্রকৃত ভক্ত হতে গেলে বীরর্ষভ হতে হয়। হিমায়তপুরের জঙ্গলে দলবদ্ধভাবে মানুষ সেদিন বাঘ তাড়াতে ছুটেছে। তিনি আঙিনায় শুয়েই আছেন, এমন সময় বাঘ বাড়ির মধ্যে ঢুকে পড়েছে। লাফিয়ে বাঘটা শ্রী শ্রী বড়দার উপর দিয়ে চলে গেল। তিনি কিন্তু ওঠেননি, উঠে বসে দেখছেন বাঘটা কোন দিকে যায়। মানুষ চতুর্দিকে চিৎকার করছে, সর্বনাশ হয়েছে, সর্বনাশ হয়েছে। নির্ভীক ভাবে বসে আছেন শ্রী শ্রী বড়দা। আর একটা ঘটনা দ্বিতীয় মহাযুদ্ধের সময়, আমি টুকরো টুকরো কিছু ঘটনার কথাই উল্লেখ করব আজ। তখন বাংলার উপরে ব্রিটিশ সরকারের প্রবল অত্যাচার, গ্রামের মানুষ বহিরাগত মানুষকে কিছুটা এড়িয়ে চলতো, যাতে কোনো ঝামেলায় জড়িয়ে না পড়ে। কিছুটা ভেতরে ভয়, কিছুটা দ্বিধা থাকতো। দ্বিতীয় মহাযুদ্ধের সময় ট্রেনে ভীষণ ভিড়। একদিন শ্রী শ্রী বড়দা ট্রেনে উঠেছেন কোথায় একটা যাবার জন্য। মানুষ অত্যন্ত কষ্ট করে একেবারে ঠাসাঠাসি গাদাগাদি করে দাঁড়িয়ে রয়েছে। দুজন কাবুলিওয়ালা তারা বেঞ্চিতে একেবারে টান টান হয়ে শুয়ে আছে। কেউ উঠতে বললে তারা ভয়ঙ্কর ভাবে মেজাজ দেখাচ্ছে, আর কিছুতেই তাদেরকে তোলা যাচ্ছে না। শ্রী শ্রী বড়দা ওই বগিতেই উঠেছেন। তিনি কাবুলিওয়ালা দুজনকে উঠতে বললেন, তারা তখন মেজাজ দেখিয়ে বলছে, নেই উঠেগা, এই তুম ক্যা করেগা, শ্রী শ্রী বড়দাকে বলছে। শ্রী শ্রী বড়দার বয়স তখন বেশি নয়। তখন বড়দা দু হাতে দুজনের ঘাড় ধরে একেবারে বসিয়ে দিলেন। ওরা বলেছিল, নেই উঠেগা, তুম ক্যা করেগা। শ্রী শ্রী বড়দা বলছেন, এইসা করেগা, এইসা করেগা বলে ওই বড় বড় চেহারার দুজন কাবুলিওয়ালাকে একটা জায়গায় বসিয়ে দিলেন। তারপরে অন্যদের সবাইকে বললেন, আপনারা অত কষ্ট করে দাঁড়িয়ে যাবেন না, আপনারা ওই ট্রেনের হাতল ধরেও কেউ কেউ ঝুলছে পাদানিতে, আপনারা ভেতরে চলে আসুন। তখন সবাইকে বসতে দিলেন। সবাই তার খুব সুখ্যাতি করতে লাগলো, কিন্তু বড়দা সেদিন বসেননি, দাঁড়িয়েই গেলেন সারাক্ষণ। কাবুলিওয়ালারা হতবাক হয়ে বড়দার দিকে তাকিয়েই রয়েছে দীর্ঘ সময় ধরে।